প্রিয় দর্শক বন্ধু, বিশ্বের প্রাচীনতম সভ্যতা যার বুকে জন্ম নিয়েছে বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, সে মহিমান্বিত ভূমির নাম ভারত। প্রায় পাঁচ হাজার বছর আগে যখন মিশরে পিরামিডের পাথর খোদাই হচ্ছিল, তখন ভারতীয় উপমহাদেশে জন্ম নিচ্ছিল এক বিস্ময়, সিন্ধু উপত্যকার সভ্যতা। হরপ্পা মহেঞ্জোদারো ছিল শুধু শহর নয়, এ ছিল বিজ্ঞানসম্মতভাবে পরিকল্পিত নগর। সোজা রাস্তা, পাকা ঘর, উন্নত ড্রেনেজ তখন পৃথিবীর অন্য কোনো সভ্যতার কাছে অকল্পনীয়। কৃষি ছিল তাদের ভিত্তি। তুলা উৎপাদন, মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্য, সিলমোহর, গহনার শিল্প, সবখানেই ছিল এক অসাধারণ দক্ষতা। তাদের লিপি এখনও উন্মোচিত হয়নি, তাই আমরা জানি না তারা কি লিখত, কি ভাবত, কি স্বপ্ন দেখত। খ্রিস্টপূর্ব এক হাজার নশো সালের দিকে নদীর পরিবর্তন, বন্যা, প্রাকৃতিক বিপর্যয় কিংবা বাণিজ্যের পতন, যে কারণেই হোক এই মহাসভ্যতা ধীরে ধীরে বিলীন হয়ে যায়। এরপর শুরু হয় ভারতের ইতিহাসের নতুন অধ্যায়, বৈদিক যুগ। মধ্য এশিয়া থেকে আগত আর্যরা নিয়ে আসে ঘোড়া, রথ এবং সংস্কৃত ভাষার প্রাচীন রূপ। এই যুগেই জন্ম নেয় চার বেদ: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এরা শুধু ধর্মগ্রন্থ নয়, ভারতীয় সমাজ, কৃষি, চিকিৎসা ও দর্শনের প্রথম নথি। বৈদিক যুগে গড়ে ওঠে গ্রামকেন্দ্রিক সমাজ। শুরু হয় বর্ণ ব্যবস্থার বীজ বপন। সংস্কৃত, সঙ্গীত, কবিতা ও দর্শনের ভিত্তি তৈরি হয় এই বৈদিক যুগেই। আর্যরা ছিল নতুন শক্তি, কিন্তু তারা একা নয়। সিন্ধু সভ্যতার স্থানীয় জনগণের সঙ্গে মিশে তৈরি হয় এক নতুন সংস্কৃতি, যা পরে ভারতকে তার চিরন্তন পরিচয় দেয়। সিন্ধুর পরিকল্পিত নগর আর বৈদিক মন্ত্র, এই দুইয়ের মিলনের ফলেই জন্ম ভারতীয় সভ্যতা। এক সভ্যতা যার গল্প প্রাচীন, কিন্তু যার প্রভাব আজও জীবন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।